নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Priyar Rannabati আর তোমাদের সাথে আমি রয়েছি পিয়া। তো আজ একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার সাথে থেকো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও। তো শুরু করছি আজ একটা নতুন রেসিপি, নতুনত্ব ভাপা পিঠা।
প্রথমে আমি দুশো গ্রাম সুজি ঢেলে নিলাম। তো এবার তিন চামচ আমি গুঁড়ো দুধ ঢেলে দিলাম। দিয়ে ভালো করে আমি একটু মিশিয়ে নেব। ভালো করে মিক্সড করে নিয়ে আমি নর্মাল এক গ্লাস জল নেব। তা জলটা দিয়ে আমি শুকনো একটা ব্যাটার করে নেব। ভালো করে একটা ব্যাটার বানিয়ে নিলাম। তা ভালো করে মিক্সড করে একটা ব্যাটার বানিয়ে নেওয়ার পর আমি এটা পনেরো মিনিট ঢেকে রেখে দেবো। তা পনেরো মিনিট পর আমি ঢাকা খুলে আমি এক চামচ লবণ আর এক চামচ বেকিং পাউডার দিয়ে দেব। একটু জল, বেকিং পাউডারে আমি একটু জল মিশিয়ে নেব। তা তোমরাও এইভাবে ঠিক বেকিং পাউডারে জল মিশিয়ে নেবে। নিয়ে ভালো করে আমি ব্যাটারটা আবার মিক্সড করে নেব। দেখো ব্যাটারটা শুকনো লাগছে বলে আমি আবার একটু জল ঢেলে দিলাম। তা আমার এক গ্লাস পুরো জলটা লাগেনি, কিছুটা জল রয়ে গেছে। এবার ছোট ছোট আমি এরকম পাত্র নেব, একটু তেল ব্রাশ করে নেব। নিয়ে আমি একটা ব্যাটারের লেয়ার দিয়ে দিচ্ছি। এর ওপরে আমি নারকেলের কোড়া দিয়ে দিলাম, কিছুটা খেজুর গুড়ের পাটালি দিয়ে দিচ্ছি। আবার পাটালির ওপরে আমি আবার একটু নারকেল কোড়া দিয়ে দিলাম। নারকেল কোড়া দেওয়ার পরে আমি আবার এর ওপরে একটু ব্যাটার দিয়ে দিলাম। তো দেখো এবার আমি সাজানোর জন্য আমি একটু কিশমিশ যাতে সুন্দর দেখায় তার জন্য আমি একটু কিশমিশ দিয়ে দিচ্ছি এর ওপর দিয়ে।
দেখো আমি আবার একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি একটা লেয়ার দিয়ে নিয়ে তার উপরে গুড় আর নারকেল কোড়া আমি দিয়ে দিয়েছি। নারকেল কোড়ার উপরে আবার আমি একটা লেয়ার দিয়ে দিচ্ছি ব্যাটারের। দেখো এটাও আমি কিশমিশ দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি যাতে সুন্দর দেখায়। এবার আমি একটা পাতিলে ভালো করে জল ফুটিয়ে নিয়ে একটা ছিদ্রযুক্ত থালার উপরে বাটিগুলো বসিয়ে দিলাম। বাটিগুলো বসিয়ে দিয়ে আমি ঢাকনি দিয়ে দেবো। এটা আমি কুড়ি মিনিট পরে আবার তুলবো। তো কুড়ি মিনিট পরে দেখো তুলে দেখো কি সুন্দর ফুলে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। এবার এটা ঠান্ডা করতে দিয়েছিলাম। তা ঠান্ডা করার পর তোমরা এটা তুলবে আস্তে আস্তে, মানে চারিধারে এটা তুলে নিয়ে দেখো কত সুন্দর লাগছে দেখতে। দেখো সবকটা আমি আস্তে ঠান্ডা হওয়ার পর আমি আস্তে আস্তে এগুলো তুলে নিচ্ছি। আমার দুশো গ্রামের সুজি দিয়ে আমার তিনটে ভাপা পিঠা হয়েছে। তো দেখো তোমরা একটা কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও খুব সুন্দর হয়েছে।